মনে প্রেমের বাতি বাতির নিচে অন্ধকার এই জীবনেসাইলাম মুজারে হইল না আমার মনে প্রেমের বাতি বাতির নিচে অন্ধকার এই জীবনে সাইলা মুজারে হইল না আমার। প্রেমে সৃষ্টি জগদ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবি সবই পাওয়া প্রেমে সৃষ্টি জগদ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবি সবই পাওয়া রে হয়তো সবই পাওয়া মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলামে হইল না আমার প্রেমে স্বর্গ প্রেমে নরুক প্রেমে বাঁচা মরা প্রেম কইরো না দেহের সনে আত্মার সনে সারা প্রেমে স্বর্গ প্রেমে নরক প্রেমে বাচ্চা মরা প্রেম কয় না দেহের সনে আত্মার সনে সারা রে আতার সনে সারা মনে প্রেমের বাতি জলে বাতির নিশে অন্ধকার এই জীবনে চাইলাম জ রে হইলো না শ্রেয়া আমার মনে প্রেমের বাতি জলে বাতির নিষে অন্ধকার এই জীবনে চাইলাম যারে হইল না শ্রেয়া আমার প্রেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া প্রেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে হইত সবই পাওয়া মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম মুজারে হইলো না সেয়া মার এই জীবনে চাইলা মুজারে হইল না আমার